হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আমি রাফি, আর আজকে কিন্তু আমি মানে খেলতে চলেছি একটা ম্যাপ। আরে এটার মধ্যে কিন্তু আমি মানে এটা হলো অন্যরকম ম্যাপ। হ্যাঁ, এখানে কিন্তু তোমার অনেকগুলো লেয়ার আছে, যেরকম এখানে কিন্তু লেয়ার অনেকগুলোই আছে, আর নিচে কিন্তু যেতে যেতে কিন্তু আমরা অনেক লেয়ার পাবো। আর আপাতত এখন আমরা কি লেয়ারে আছি তারা একবার, এ ভাই কী করছি আমি এখানে আমি এলাম কেন ভাই? এখন যদি তো হ্যাঁ আমার সর্দি লেগেছে ভাই, তাও তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরা কি করো ভাই, লাইক সাবস্ক্রাইব করো না। আচ্ছা বাকি তো এটা কি, এটার মধ্যে কি আছে? খাবার দিছে, দিছে, এটা দিছে, ওটা দিছে, ভাই অনেক কিছুই দিছে ভাই। তারা এগুলোকে নিয়ে নিই। আপাতত কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার চ্যানেলের হাল কিন্তু খুব খারাপ হয়ে রয়েছে। সেটা আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে। বাকি কিন্তু এখন আমার নিচের লেয়ারে যাওয়ার জন্য আমি একটা কাজ করি, আমি আছে না যে এই জায়গাটা খুঁজি, এই স্টোন লেয়ারে চলে এসেছি। তাই স্টোন লেয়ার, এটা হলো স্টোন লেয়ার। এখানে কিন্তু অনেক কোল আছে, আর এটার নিচে আসছে ভাই উড লেয়ার। ওকে ভালো, উড লেয়ারও লাগতো, কারণ যে because আবার আর কি পাঠায় এগুলো। আচ্ছা বাদ দাও, আমি কি ওরা মরতেছে, ওরা মরুক, আমার কি ভাই। ঠিক আছে, এখানে কাঠও আছে, একটা কাজ করে কাঠ কেটে নিই। ওকে, নিচে অন্য আরও একটা লেয়ার আছে, এটার জন্য আমি একটা কাজ করি, কি বলে এয়ার পিক্যাক্স নিয়ে নিই, কি বলে স্টোরে পিক্যাক্স নিয়ে তোমাদের সাথে দেখা করছি। বাকি এখন একটা কাজ করি আমি, আছে এখানে একটা ডার্ট বক, ডার্ট তো না, হ্যাঁ আছে আছে ভাই, একটা তো আছে। আরে ভাই না, এ না, এই সাইডে না, এই সাইডে প্লেস হয়ে যাও, একটু বেশি একটু গভীর হয়ে গেল না, সমস্যা নেই, অন্য কোনো জিনিস আবার নিয়ে নিব। বাকি এখন একটা কাজ করি, একটা প্রেস করে আছে না, আরে আরও একটা পড়ে গেছে, উঠে গেলাম। কাজ করি, একটা ক্রাফটিং টেবিল তো আমার কাছে নেই, আগে কাঠ বানিয়ে নিই, কয়টা সময় যাচ্ছে ভাই। ক্রাফটিং টেবিল চলে এসেছে, চলো ইয়ে এখানে লাগিয়ে একটা পিক্যাক্স বানানোর জন্য স্টিক লাগবে, একটা স্টিক, একটা পিক্যাক্স, চলে আসো। হয়ে গেছে আমার আজকের কাম হয়ে গেছে। এখন নিচে যে নেক্সট লেয়ারটা খোঁজা যাক। আর এখানে এখন এগুলো আগে কালেক্ট করে নিই, কারণ যে এটা না অনেক কাজে লাগে আমার। আর এটা আমি যেটা নেক্সট লেয়ার আছে কিন্তু এটা কিন্তু মানে পুরো স্টোন আর কোল এলা দিয়ে কিন্তু ভরা। আর ভাই স্টোন শেষ নাকি ভাই? এই স্টোন ছাড়া তো দুনিয়া চলে না। এ ভাই কী করছি, এটা কি ঠিক ছিল কেন? বাদ দাও, আমার কি, হয়তো আমার কাজ করছি। আরে মিয়া কি করতেছি, স্টোন কি আমার কাছে শেষ? না ভাই, এখনও তিনটাই আছে। কি দিয়ে ভাঙছি ভাই, আমার মাথা খারাপ। এসে ভেঙে যায়। আর আমাদের লাস্ট পর্যন্ত কিন্তু অনেক লিমিটেড জিনিস, কিন্তু লাস্ট পর্যন্ত এখানে বেঁচে থাকতে হবে। আর আমার বলদগিরির মতো মরা যাবে না। কে আমার তিনটে স্টোন। এই রাত হয়ে গেল এত তাড়াতাড়ি ভাই, এটা একটু অদ্ভুত না ভাই, এত তাড়াতাড়ি লাত হয়ে গেল। লাত ভাই, ভাই আমার মুখের, মানে আমার মুখের কথাগুলো শুনলে সবাই হাসবে ভাই, আমি এভাবে কথা বলি কেন ভাই? আর তোমাদের সাথে কিন্তু এটা করতে কিন্তু আমার খুব কষ্ট হয়, তোমাদের জন্য ভিডিও বানাতে। হ্যাঁ, অনেক মার খেতে হয় জানো ভাই। তোমরা কিন্তু আমার কখনো মানে ভালোভাবে করো না কেন ভাই? তোমরা কি খালি লাইকটা দেখতে আসো ভাই? ভাই আমারও অনেক স্বপ্ন, আমি একটা বড় ইউটিউবার হব। আমার যেগুলো পছন্দের ইউটিউবার্সরা আছে তারা অনেক বড় বড় ইউটিউবার, তাদের সাথে আমি কথা বলতে পারি না, কোনো কিছু করি না। কারণ যে আমি তো একটা ছোটো ইউটিউবার না, আমি ওদের সাথে কথা বলতে পারবো না। আচ্ছা, একটা চারটা লাইট বানিয়ে ফেললাম এত মধ্যে কথা বলতে বলতে। এই সেটা লাগিয়ে দিই। ডায়মন্ড? না ভাই, সেটা একদমই ডায়মন্ড না, আর হবেও না ডায়মন্ড, কারণ যে এরা কিন্তু যে কোনো ডায়মন্ড দিবে না। ছি, এটার পর কি? হেবেল, হেবেল ভাই, হেবেল তো খুব কাজে লাগে। পানি এটার পর পানি না এটা, ও হ্যাঁ এটা তো পানি ভাই। সেই হেবেলগুলো নিয়ে নিই, অনেক হেবেল লাগবে আমাকে, কারণ আমি তো মানুষ, আমাকে তো খাইতে লাগে। অনেকগুলো হেবেল মানে কালেক্ট করে নিলাম, আর একটু নিয়ে নিই, আর একটু নিলে কী হয়। ওকে একটু সুন্দর ডিজাইন করে দিয়েছি, এসেতে নিয়ে নিই একটু। কি করছিটা কি ভাই আমি? চলো যাওয়া যাক। এখন নিচে কিন্তু পানি, তা আমরা যদি পানির মধ্যে দেখতে চাই তবে আমরা কিন্তু এই সাইডে পড়েও যেতে পারি। তাছাড়া আমাদের একটু সতর্কিত থাকতে হবে। আর বাকি এখন একটু ব্লক লাগাই। হ্যাঁ, আমাকে কি কেউ মারলো? কেউ তো মারেনি ভাই আমার। একটা কাজ করি, আমি আসলে উপরে চলে যাই, কারণ আমি অনেক নিচে চলে এসেছি। আর আপাতত কাঠ বানিয়ে নিই। আর এটা কিন্তু অনেক, এটা আমার সিরিজের পার্ট 1।
The flat ব্লকের, মানে এটা আমার নতুন একটা নাম দিয়েছি আমি, ফ্ল্যাট ব্লক। ভাই উপরে কিন্তু জম্বি স্পন হতে পারে, যেগুলো কিন্তু আমার যে পিলেজার্স না সরি ভিলেজার্সরা আছে, কিন্তু এদেরকে কিন্তু মারতে পারে। আছে না, একটু সতর্কিত থাকতে হবে। এক সেকেন্ড ভাই, এখানে ব্লক প্রেস করবো কীভাবে? কেউ প্রেস করে দিয়েছি। চকো চকো চকো। আরে কী হইলো ভাই, এটা কি হলো? ভাঙ্গো ভাঙ্গো, এটা ভাঙ্গো। আমি বুঝছি না এটা পানি দিল কেন, জানি না এটা দিল কেন, কিন্তু এদের সাথে পানির সাথে কোনো রিশতা আছে এই জন্য দিয়ে দিয়েছে। কিন্তু আমি এটা কি বললাম এখন, রিশতা? হ্যাঁ ভাঙ্গো, এটা ভাঙ্গো ভাই। একটু স্লো হচ্ছে কিন্তু ভালো লাগছে না। ওকে ভেঙে গেছি। কাজ করে এখন এটাকে লাগিয়ে দিই নিচে। যে এটা কি নিই ভাই, মানে কি ভাই একটা জিনিসও ছাড়ছি না। আর আমাদের কিন্তু এটা এপিসোডের পার্ট 1, আর আজকে কিন্তু থেকে কিন্তু আমরা এটা শুরু করব। আরে সরি, এই সাইডে গাইস আমরা কিন্তু এখন উপরে চলে যাই। উপরে কি হচ্ছে একটু দেখে আসি। হ্যাঁ ভাই এটা কি ট্রেড করছে একটু দেখি। না ভাই আমি এদের মারবো না, তোমরা কেউ কিছু ভাবো না। থাপ্পড় মারুঙ্গা সালা। আমার একটা কাজ করি, খাবার বানিয়ে নিই। আমার খিদে লেগেছে আমার। একটা ফায়ার ক্যাম্প বানাতে পারলে ভালো হইতো ভাই। এটার জন্য কি লাগে, কাঠ লাগবে আর কটা। ঠিক আছে ভাই ঠিক করে নিও। এখন একটা আমি আছে না কি বলে ওই হ্যাঁ হেবেল খাবার তো 90 প্লাস, এই 90 প্লাস এখনও আছে ভাই। এটা কি ভাই, আমার খবর টবর লাগবে না, তোমরা মরো ভাই। একটু বেশি হয়ে গেল না? এখন চলো একটু হেবেল ক্রাফট করে দেখা যাক। কয়টা হেবেল? 90টা হেবেল। আচ্ছা ঠিক আছে, সেটি 90টা ব্রেড। আমি খালি কথায় কথায় ভুল করি কথা। তিন তারান তারান তিন তারান তারান তিন তারান তারান। তো গাইস তোমাদের সাথে আরও দেরি করছি একটু প্রোগ্রেসের পর, কারণ যে অনেক দেরি হচ্ছে। তো গেলাম একটু প্রোগ্রেসের পর তোমাদের সাথে দেখা করছি। গাইস ফাইনালি কিন্তু এখানে আমরা আয়রনের লেয়ার পেয়ে গেছি, তো এটা ভাঙ্গা যাক। ওয়াও, আয়রনের লেয়ার, পানি
If you have an iPhone and you still haven't downloaded this app, you're probably missing out. Because this is Opera, the all-in-one browser.
O guys চলো এক সাথে দেখো চুপ করো। এই শীতে ভেঙে সবগুলো। কি ভাই, ভাই কি করছে এটা? আমার সবগুলো ভাই আয়রন নিতে তো পারবো না আমি, তো এত বেশি কি। আরে ভাই পানি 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 কোথা থেকে চলে এলো ভাই? উঠো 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 ভাই। কি ভাই এটা কি হলো? এ পানি চলে এসেছে। এখন কি করবো গাইস আমি জানি না এখন কি করবো। আচ্ছা ঠিক আছে দাঁড়াও 5 সেকেন্ড দাঁড়াও, আমি একটু কিছু ভাবতে নিই। গাইস এখানে কিন্তু আমি আয়রনের লেয়ার পেয়ে গেছিলাম। আমার কিছুক্ষণ আগে আমি একটা কাজ করছিলাম, এর জন্য একটু আছে না এএফকে হয়ে গেলাম, বা ওটা কাজের গোষ্ঠী মারি। একটা কাজ করে এখান থেকে আয়রনটা আগে এই দাঁড়াতেও পারছি না। আচ্ছা ঠিক আছে দাঁড়িয়ে গেছে, ওদিকে ভাঙ্গা যাক আয়রনটাকে। ওই সেনগুলো সরাও ভাই, সেনগুলো সরাও। আর এইটা একটা কাজ করে এটা বন্ধ করে আসবে না। কোন সাইড দিয়ে আসবে ভাই? এই সাইড দিয়ে, এই সাইডটা বন্ধ। এখন আমি শান্তি দিয়ে করবো ভাই। সেনটার জন্য আছে না ভাঙ্গা যাইতেছে না। একটু কাজ করে এই সাইডে এটাকে ভাঙ্গা। অনেক খাবার কিন্তু পেয়ে গেছে আমি, আর বাকি এটাকে ভেঙে যাই, ভেঙে নি। এটা ভাই পানি আসছে ভাই। আচ্ছা ভাই অনেকগুলো কিন্তু নিয়েছে, আচ্ছা বাদ দাও, কারণ আজকের জন্য কিন্তু এটুকুই যথেষ্ট হবে। আমি বের হয়ে যাই। আরে ভাই বের হইতে তো দিবে ভাই, ধর। আরে কি হচ্ছে এটা কি ভাই? আমি একটা কাজ করে এখান থেকে বের হয়ে যাই। আমার অনেকগুলো উড কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমার এখন মাথা গরম হচ্ছে আস্তে আস্তে। আমার উড তুলে দাও ভাই, আমার উড দাও। অনেক কতগুলো উড নষ্ট করছে ভাই এই পানিটা। হ্যাঁ ভাই আমার এখন মাথা গরম হয়ে যাচ্ছে ভাই আস্তে আস্তে। পানিটা কতগুলো উড নষ্ট করছে ভাই। মিয়া কি ভাই, আয়রন একটা ভালো জিনিস পেলাম তখনই এটা করতে লাগলো ভাই। সেনগুলো সবগুলো সরিয়ে ফেলবো ভাই আমি। হ্যাঁ মিয়া আমি করতামই না ভাই, আমি করতামই না ভাই, এই সাইড দে। আরে ভাই পানিটার জন্য এত পরিমাণ ডিস্টার্ব হচ্ছে কি বলবো। কি বৃষ্টি পড়ছে, ও বৃষ্টি ভাই, রেইনের টাইমটা আছে না আমার খুব ভালো লাগে। বৃষ্টি পড়ছে, ওয়াও গাইস। তো গাইস এই খুশিতে তোমরা একটা সাবস্ক্রাইব কি করছি, এই খুশিতে তোমরা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি কি তোমাদের টাটা দিচ্ছি? হ্যাঁ রায়নাফি প্রোইশ হয়ে ফেলে কি ভাই আমি পড়তেই পারি না তো। কিন্তু আমার কাছে না অনেক খাবার চলে এসেছে, কি বলে এটা প্লান্ট করা যায় ভাই। আমার কাছে একটা আইডিয়া আছে গাইস, আমার কাছে একটা অনেক ভালো একটা আইডিয়া এসেছে। আমি বুঝে গেছি ওই পানিটা আমাকে কি জন্য দেওয়া হয়েছিল। তুমি খালি 5 সেকেন্ড দাঁড়া, তোমাদের দেখাচ্ছি আমি কি করবো এখন।
ঠিক আছে, আমি অফ ক্যামেরা একটা জিনিস করবো যেটা কি তোমাদের দেখা যায় না, দেখা যাবে না, তো আমি করছি। তো গাইস, তোমরা ভাবছো যে এতক্ষণ ধরে আমি অফ ক্যামেরায় যেটা করেছি সেটা তোমাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এতক্ষণ ধরে অফ ক্যামেরায় কী করলাম। আমার হাতে কিন্তু একটা বাকেট দেখতে পাচ্ছ, তো তোমরা সবাই গেস করো যে আমি কী করলাম। আরে ভাই, সরি পড়েছি, আমি কি করেছি এটা একটু গেস করো তো। আমি সময় দিচ্ছি 1 থেকে 5-এর মধ্যে। 1, 2, 3, 4 এবং 5। তো না গেস করতে পারলে নো লেখো কমেন্টে, আর যদি গেস করতে পেরেছো ইয়েস ভাই, আমি একটা ফার্ম বানিয়েছি আর এখানে কিন্তু সিড আছে নর্মাল, কিন্তু এটার পাশে আমাদের সবচেয়ে বিশেষ জিনিস আলু আছে। মানে আলুটা সেই লাগে ভাই, এই সারাদিন আমি আলুই খাই ভাই, সেই মজা লাগে ভাই। তোমরাও আলু যদি খাও তবে কমেন্টে লেখো আলু খাও গে, আলু খাও ভাই, এটাও লেখো। কারণ যে আমি হচ্ছে না ওই ভাইরাসটার সাথে যোগ মানে মানে থাকতে চাই। সবাই কিন্তু ওই ভাইরাসের সাথে প্রায় মানে থেকেই গিয়েছে, আমিও যাওয়ার ইচ্ছে করতে এর লাগে বললাম যে আলু খাও লিখো ভাই, সবাই কমেন্টে লিখো।
Presenting Walton Crystal Series.
ভাই এটা কি এগুলো আসে কেন ভাই, কত আসে কেন ভাই, এদের কি ভাই, এদের আসে কি হয়?
Switch to Premium. Switch.
আচ্ছা বাদ দাও, ওটা বাদ দাও। আমাদের নিচে একটা কাম আছে যেখানে কিন্তু আমাদের কি বলে, আমরা কিন্তু এখানে আয়রনের কিন্তু একটা বাকেট বানিয়ে নিয়েছি। আমার কাছে এখন আয়রন আছে 60টা, তোমরা যদি না দেখো তবে এই দেখে নাও, চোখ দিয়ে দেখে নাও গাইস। আমি প্রো, আমি নুব না, কিন্তু আমার তো সবাই দেখেই বলে যে তুই নুব। এত কষ্ট লাগে না যখন এটা শুনি তুই নুব স্যাম, মানে এটা সত্যি কথা আমি যে নুব। কারণ যে আমি কালকে রাত্রে বসে বসে পার্কোর খেলছিলাম যে ভালো হয়েছে যে পার্কোর খেলছি, তো আমার মতো বলদ পুরো কয়বার মরছে ভাই আমি বলতেই পারতাম না, পুরো 14 বার মরেছি ভাই আমি, মানে এত মরেছি তাও আমার কি শরম লজ্জা নেই। হে ক্লাস, তারা আয়রনের একটা পিক্যাক্স থাকতে হবে, নাহলে এটা ভাঙ্গা যাবে না। তারা এখন উপরে যেতে হবে, 5 সেকেন্ড দাঁড়াও, আমি উপরে যেয়ে নি। হে কি রে, পানি না দা কি ভাই, এটা কি গ্লিচ হলো ভাই? কেউ যদি বলতে পারো যে এটা কি গ্লিচ হলো, এক সেকেন্ড। এই পানি কিন্তু দিলাম ভাই, পানিটা হুট করে গেল কেন ভাই? এরকম গ্লিচ তো দুনিয়াতে দেখিনি।
নাও নাও নাও, এখান থেকে যাও, উপরে যেতে হবে আমাকে। পানি পড়ছে না? হ্যাঁ পানি পড়ছে, এই সাইডটাই চলো। ভাই আজকে মানে বেশি একটু রাত হয়ে গেছে অনেক সময় তোমাদের। আরে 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 কী করছি এটা কি? রাত হয়ে গেছে আজকে একটু গেমের মধ্যে বেশি। এটার মধ্যে আমার কি যায় আসে ভাই, আমি কি ভয় পাই এগুলো? হ্যাঁ আয়রন আপডেট করে নিচ্ছি, ডায়মন্ডও কিন্তু পাবো। আর গাইস আমি রিয়েল লাইফে কিন্তু জীবনেও মাইনক্রাফট সার্ভাইভালে কিন্তু ডায়মন্ড আনতে পারিনি, তো এটার জন্য কিন্তু আমার বন্ধু টন্ধুরা আমার অনেক নুব বলে, যেটা কি আমার খুব কষ্ট লাগে মাঝে মাঝে, কারণ যে আমি একজন ক্রিয়েটর হয়ে এখন মানে আবুল আবুল কাজ করি, পাগলের মতো কাজ করি। হ্যাঁ মানে মাঝে মাঝে অনেকে আমার কিন্তু পাগল বলতে পারে, কারণ যে মানে আমি তো ওরকম ভালো কন্টেন্ট বানাতে পারি না, আমার এডিটও ভালো না, এই জন্য আছে না কেউ আমাকে অত বেশি অত বেশি অত বেশি ভাই এক সেকেন্ড দাঁড়াও, এটা আমি কোথায় চলে আসলাম? পানি আছে আমার কাছে, হ্যাঁ আছে আছে, বাঁচলাম বাঁচলাম। ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে, ভেঙছে ভাঙছে ভাঙছে, এটা পানি না ভাই। এ ভাই এই সাইডে কীভাবে বাঁচবো এখন আমি? এই কী হয়ে গেল, এরা ট্রোল করে দিল তো ভাই এরা আমাকে। তাড়াতাড়ি ভাঙবো ভাই। এটা আমার সাথে কি হলো? হ্যাঁ হ্যাঁ গাইস এটা আমার সাথে হইলোটা কি? আজকে মনে হয় আমরা বেশি ল্যাব পার করতে পারি নাই। আমাদের ফ্ল্যাট এপিসোডের পার্ট 1 এটা। আমি এই এপিসোডের নাম দেবো ফ্ল্যাট থেকে। ও এইটা সে এগুলো নিয়ে নি, একটু সোর্ড বানিয়ে নেবো, ভালো হবে। ভাই জানো গোল্ডের কিন্তু মানে জিনিসে পাওয়ার বেশি, হ্যাঁ কিন্তু ভেঙে যায় সহজে। এমরাল্ড, ও ভাই দেখছো ভাই কেমন চক চক করতেছে ভাই, এটা তো আমার লাগতো ভাই। এমরাল্ড ভাই, এটা পর নিচে কি আছে ভাই? আমি একটা কথা বলি, একসময় কিন্তু লাভা আসবে, সেই টাইমে আমার কি হাল হবে এটা তোমরা নিজেও জানো। তখন আমি খুব চিল্লাবো ভাই। আমার আছে না একদম ভাল লাগে না যখন লাভা আসে, কোনো কিছু এসে আমাকে হুট করে মেরে যায়। কিন্তু আমার কিন্তু আগের একটা ভিডিওর মধ্যে কিন্তু আমার এত ফেটে গিয়েছিল গাইস, আমি তোমাদের বলেছিলাম যে আর জীবনেও আমি গেমটা খেলবো না। ওই গেমটার নাম কি দেখলাম এটা ভাই, আমি কি দেখলামটা কি ভাই, আমি চোখ দিয়ে বিশ্বাস করা, আরে কি করছি আমি, চোখ দিয়ে বিশ্বাস করা যায় না ভাই। ডায়মন্ড এরা নিচে, এটা আমি জানি এটার নিচে অন্য কিছু থাকতে পারে, সেটা হলো লাভা। তো আমি একটা কাজ করি, আমি আগে ডায়মন্ডগুলো কালেক্ট করে নিই, এটা পর তোমাদের সাথে দেখা করছি। এটার নিচে কি? হ্যাঁ এটা কি জানি না। না, আমি ডায়মন্ড ভাই, আমি ডায়মন্ডের পুরো আর্মার এক স্ট্যাক করে তোমাদের সাথে দেখা করব। আর বাকি তোমাদের বলি যে তোমরা ভালো থাকবে। আর আজকের জন্য কিন্তু আমি এইটুকুই ভিডিও বানাবো, তো নেক্সট পার্টে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হবে। আর আজকের জন্য কিন্তু এইটুকুই। আগে আর তোমরা সবাই ভালো থেকো, কারণ আজকে কিন্তু আমার একটা জায়গাতে যেতে হবে, এই জন্য ভিডিওটা বেশি বড় হলো না। তো আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো রায়ান রাফি প্রো থেকে। আর আমি দোয়া করবো যেন তোমরা ভালো থাকো। আল্লাহ।